জয় মা তারা। Maa Tara Astrology চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা। আজকে আমি আলোচনা করব যে বৃশ্চিক রাশির জাতক এবং জাতিকাদের প্রতিকার কেন কাজ হয় না, এর পেছনে কি রহস্য লুকিয়ে আছে। হয়তো অনেক মানুষ প্রতিকার করছে কিন্তু প্রতিকারের কোনো সুফল পাচ্ছে না, এর পেছনে কি রহস্য লুকিয়ে আছে আপনারা কিন্তু অবশ্যই মন দিয়ে এই ভিডিওটা কিন্তু দেখবেন, নাহলে কিন্তু অনেক কিছু আপনারা বুঝতে পারবেন না। কেন আমি বারবার বাড়িতে পঞ্চাঙ্গ শান্তি সৎসঙ্গ যজ্ঞ করতে বলছি, এর পেছনে কারণ হলো এটাই যে কেন আপনাদের প্রতিকার কাজ হচ্ছে না। সমস্ত কিন্তু ডিটেলসে বলে দিচ্ছি আমি আজকে। এরকম ভিডিও অন্য ইউটিউব চ্যানেলে তো আপনারা পাবেন না কোনোদিনও। আর আমি প্রতি মঙ্গলবার হাওড়া আন্দুলে চেম্বার করি, আপনারা যদি ওইখানে আমার সাথে ডাইরেক্ট যোগাযোগ করতে পারেন। জয় তারা। দু হাজার বারো সাল থেকে যে বৃশ্চিক রাশির সমস্যাগুলি চলে আসছে, সেই সমস্যাগুলি এখনও কেন মিটছে না, এর পেছনে সবচেয়ে বড় কারণ হল বাস্তু দোষ। শনি গ্রহের যখন সাড়ে সাতি চলে তখন শনি প্রথমেই বাস্তু দোষ তৈরি করে। তখন সবচেয়ে যে দুটি নেগেটিভ এনার্জি, কালপুরুষ ও রাঙাচণ্ডী বিষয় হাড়ি, বাঙালি ভাষায় এটা বলি কিন্তু আমরা বাংলাতে, কিন্তু মুসলমানে এরা এটাকে জিন বলে, ঠিক আছে। এই দুটিকে কিন্তু শনি গ্রহ কাজ লাগায়। কিভাবে কাজে লাগায় পরে বলছি। অনেক মানুষ সেটাই কিন্তু বুঝতে পারে না যে আমাদের সমস্যাটা কোথায় চলছে। এরা শনি গ্রহের প্রতিকার করতে কিন্তু লেগে পড়ে, যত সব মন্ত্র, টোটকা, পাথর, কবচ, কিছুতেই ফল পায় না। কারণ এখানে শনির কোনো প্রতিকার করার প্রয়োজন নেই। সেটাই এখনো পর্যন্ত যে বারো বছর কি তেরো বছর যে মানুষ বুঝতে পারছে না, দিন দিন এদের ভোগ হয়েই যাচ্ছে। এর পেছনে হচ্ছে কারণ হলো এটাই, কারণ এখানে শনির প্রতিকার করলে কাজ হবে না। প্রতিকার কার করতে হবে? বাস্তুর। এটা হচ্ছে সবচেয়ে একটা বড় ম্যাজিক।
ঠিক আছে, এখন আমি বলবো যে এই রাঙাচণ্ডী বিষয় হাঁড়ি কালপুরুষ কি, এই দুটি জিনিস হয়তো নাম কম বেশি সকলে হয়তো জানে বা শুনেছে, কিন্তু এরা যে মানুষের এতটা বাস দেয় মানুষ কল্পনা কিন্তু করতে পারে না। এরা এক ধরনের হচ্ছে কাল পিতাসী। এদের খাবার হলো রক্ত ও সাদা মদ, মুরগি, হাঁস, পায়রা এবং এদের যারা পুজো পাঠ করে তাদেরকে দেখলেই আপনারা কিন্তু বুঝতে পারবেন যে এই ব্যক্তির শরীরে কিছু আছে। যারা এদেরকে পোষে তারা সব সময় অন্য মানুষের ক্ষতি করার চেষ্টা করে, কারণ সেই মানুষটা বিপদে পড়ে যেন তার কাছে ছুটে আসে এবং এই ছুটে আসার পর তার কাছ থেকে সে পয়সা আদায় করবে। এটা হচ্ছে তার কিন্তু প্রধান লক্ষ্য। এবং যে ব্যক্তিটি এটিকে কিন্তু পুষে তার কিন্তু যে প্রতিদিন তার যে খাবার লাগে রক্ত এবং মদ, সে তো প্রতিদিন হয়তো নিজের নিজের শরীর থেকে হয়তো দিতে পারে, তখন তো আর সে প্রতিদিন রক্ত এবং মদ দিতে পারবে না। তখন ওই মানুষটা কি করে, অন্য সকল মানুষকে এমনি এই আঙুল বাড়িয়ে দেখিয়ে দেয় যে ওদের বাড়িতে যা, ওদের বাড়িতে গিয়ে থাকবি, খাবি এবং ক্ষতি করবি। এটাই কিন্তু মূল উদ্দেশ্য সেই মানুষটির। কিন্তু এই জিনিসগুলিকে যারা পোষে বা পূজা পাঠ করে তারাও কিন্তু এই জিনিসগুলোর মতনই কিন্তু হাবভাব আচরণ, এটা মানুষ দেখলে বোঝা যাবে যে কে মানুষ, কে রাক্ষস, কে অসুর। এখানে সব আছে, উপরে কিছু নেই। এটা হচ্ছে আসল মুদ্রা কথা, ঠিক আছে। যাদের শরীরে তো ভর আসে, যারা হয়তো অনেক আপনারা হয়তো মন্দিরে গিয়ে দেখে থাকবেন যে অনেক এরকম মন্দির আছে, কালী মনসা, এ তাদের শরীরে ভর আসে। ভর আসার পরে মাথা বেচাবেচি করে দেবে, মাথা বিচে এরকম মাথা বিচবে, চুল এলোমেলো হয়ে যাবে। তারপরে সেই মন্দিরে যেসব ভক্তরা আসে তাদেরকে সে জিজ্ঞাসা করে, বল তোর কি হয়েছে? তখন সে বলতে শুরু করে যে আমার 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 এই সব সমস্যাগুলো কেন হচ্ছে। তখন সেই গায়ে যখন ভর দিয়েছে সেই জিনিসটা, তখন কিন্তু তাকে সব বলতে শুরু করে, এই তোর বাড়িতে এই আছে, লোকে এই ক্ষতি করতে, সেই ক্ষতি করছে, ঠিক আছে। তখন ভয়ে ওই মানুষটা কি বলে যে তাহলে মা আমার কি উপায় আছে? তখন বলে এই যে দেউরি আছে বা যার গায়ে জিনিসটা ভর দিয়েছে তার নাম করে বলবে যে একে জিজ্ঞাসা করে নেবে তোর কি কি কাজ করতে হবে, ঠিক আছে। কিন্তু আদৌ সেই জিনিসগুলো কি, এ হচ্ছে কালপুরুষ এবং এই রাঙাচণ্ডী বিষয় হাঁড়ি। কারণ এই কালী এবং মনসা কোনোদিনও কোনো শরীরে এরা ভর করে না, কারণ এরা হচ্ছে পরমাত্মা, ঠিক আছে। এরা কোনো মানুষের শরীরে ভর করবে না, কারণ মানুষ সবসময় অচ্যুত অবস্থায় থাকে। কোনো ঠিক আছে কি কি খাচ্ছে গরু না কাড়া না মদ না মাংস? তাহলে আপনারা তো বহু জায়গায় দেখে দেখে থাকবেন বড় বড় মঠ মন্দিরে এমন এমন সাধক আছে হয়তো আঠারো বছর কুড়ি বছর তিরিশ বছর সাধনা করছে, কিন্তু তা সত্ত্বেও তারা কোনো ঈশ্বরের হয়তো স্বপ্ন পর্যন্ত পায় না। কারণ কি, ঈশ্বর কোনোদিন শরীরে ভর করবে না, ঠিক আছে। ওইসব নেগেটিভ এনার্জিগুলোই বেশি ভর করে, তারা নিজেরাকে কালী মনসা বলে দাবি করে। এবং এই সকল যে জিনিসগুলোর কথা বলছি, বেশিরভাগ কিন্তু যারা মূর্খ ব্যক্তি আছে, শিডিউল কাস্ট, তাদের ক্ষেত্রে কিন্তু এগুলো বেশি ঘটে, ঠিক আছে। বহু জায়গায় এই জিনিসগুলো আছে অবস্থান করে, তা নয়, কিন্তু যতক্ষণ না শনি এবং রাহুর মহাদশা সেই জাতকের প্রতি তৈরি না হচ্ছে ততক্ষণ পর্যন্ত কিন্তু সেই বাস্তুতে তারা কিন্তু বাস্তু দোষ ঘটাতে পারে না শনি এবং রাহু। শনি রাহুর কাজ কি, বাস্তুটাকে আগে দূষিত করে দেবে, তারপরে ওই সব জিনিসকে বাড়িতে প্রবেশ করিয়ে দেবে, তারপরে চলবে তুল কালাম, ত্রাহি ত্রাহি হয়ে যাবে মানুষটা, বুঝে উঠতে পারবে না যে আমার কি হচ্ছে। এইবার আমি পয়েন্টগুলো তুলে ধরছি এক এক করে, যে এদের লক্ষণগুলো তাহলে আমরা কিভাবে বুঝব। কারণ আমি যে কথাটা এখন বলছি যে বৃশ্চিক রাশির জাতক এবং জাতিকাদের দু হাজার বারো সাল থেকে কিন্তু এই লক্ষণগুলোই আপনাদের কাছ থেকে মিলিয়ে দেখে নিতে পারেন যে আপনাদের মধ্যে এই লক্ষণগুলি ছিল কি ছিল না। আমাকে অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে আপনারা জানাবেন, আমি কিন্তু আপনাদের কমেন্টের জন্য অবশ্যই ওয়েট করে থাকব, ঠিক আছে। এখন আমি শুরু করছি যে কি কি এদের লক্ষণগুলো কি ছিল। তাহলে বৃশ্চিক রাশির মানুষ তো প্রতিকার বহু করেছে, তাহলে কাজ হয় না কেন? এখন লক্ষণগুলো আমি বলছি, লক্ষণগুলো এক এক করে বলছি, আপনারা কিন্তু মেলাবেন, ঠিক আছে। এক নাম্বার, সব সময় মাথা ভারী ও চাপ হয়ে ধরে থাকবে, কিন্তু মাথা কিন্তু সবসময় ভারী এবং চাপ হয়ে ধরে থাকবে, ক্ষণিক মাত্র কিন্তু ছাড়বে না, মাথা যেমন বোম হয়ে থাকবে।
আর শনিবার, দ্বিতীয় যে বলছি, শনিবার, মঙ্গলবার, অমাবস্যা, পূর্ণিমা, এই যে যোগক্ষণগুলি ধরে শরীরে ব্যথা বাড়বে, কিন্তু প্রচণ্ড ব্যথা হবে হাঁটুতে, মাংসপেশিতে, শরীর অস্তব্যস্ত হয়ে যাবে। এবং এই দিনগুলিতে সংসারে বেশি আপনারা দেখবেন যে অশান্তি হচ্ছে। ভালো করে একটু খেয়াল করে দেখবেন আপনারা, আমি তো বলছি কথা হলো, আমাকে জানাবেন, ঠিক আছে। এবং বাড়িতে টাকা পয়সা গায়েব হয়ে যাবে। হয়তো আপনি কাজকর্ম করে টাকা পয়সা এনে রেখেছেন প্যাকেটে, কিংবা বালিশের তলায়, কিংবা মানি ব্যাগে, হয়তো আপনি খুলে দেখতে গেলেন যে টাকা নেই, তখন আপনার মাথা গরম হবে। তখন আপনি বাড়ির হয়তো কাউকে দোষ দেবেন, নিজের স্ত্রীকে বলবেন কিংবা ছেলে মেয়েদের বলবেন যে তোরা টাকা নিয়েছিস কিনা, ওরা বলবেন আমরা কোনো টাকা নিইনি। এই যে একটা অশান্তি, টাকা কিন্তু সত্যি ওরা বাস্তব কিন্তু ওরা নেয় না, টাকা কিন্তু ওই জিনিসগুলো গায়েব করে দেবে। যারা পুষছে ওই জিনিসগুলোকে তাদের কাছকেও টাকা নিয়ে চলে যাবে ওরা, রাতারাতি ওরা কিন্তু বয়ে দেবে টাকা, ঠিক আছে। আর যদি আপনি লোন করেন, হয়তো আপনি হয়তো নিলেন পঞ্চাশ হাজার টাকা আপনি লোন করেছেন, ঠিক আছে, হয়তো আপনি বাড়িতে নিয়ে এলেন, কিছু হয়তো খরচাপাতি হয়তো আপনি করলেন, তখন আপনি যে খরচা করলেন হয়তো দেখা গেল পঞ্চাশ হাজারের ভিতরে পঁচিশ হাজার টাকা আপনার কিন্তু মিলছে, আর পঁচিশ হাজার টাকা কিন্তু আপনি মেলাতে পারছেন না। ওই যে পঁচিশ হাজার টাকা আপনি কিছুতে মেলাতে পারবেন না, ও টাকা কিন্তু গায়েব। তখন আপনি সমস্যায় পড়ে যাবেন, মাথা তো আপনার ভারী হয়ে যাবে, এত টাকা আমি কোথায় ভাগলাম বা কোথায় খরচা করলাম। এই যে আপনি দিন রাত হিসাব মেলাবেন, এটা হচ্ছে ওদের প্রথম হচ্ছে কাজ। খুব সাবধান কিন্তু লোন নিলে। আর লোনের বোঝা বেড়ে যাবে কিন্তু, আপনি যদি লোন নিয়েছেন একবার, লোনের বোঝা এতটাই বেড়ে যাবে আপনি কিন্তু শোধ কিছুতেই করতে পারবেন না, এমন একটা ত্রাহি ত্রাহি অবস্থার মধ্যে কিন্তু ফেলে দেবে। সব সময় কিন্তু চব্বিশ ঘন্টার ভিতরে একবার হলেও আত্মহত্যা করার চিন্তা অবশ্যই কিন্তু মাথার মধ্যে আসবে। গলায় দড়ি হোক, বিষ খাওয়া হোক, রেল লাইনে মাথা দেওয়া হোক, যা কিছু করে হলেও চব্বিশ ঘন্টার ভিতরে একবার হলেও মনের মধ্যে উদয় হবেই হবে। আর সব সময় কিন্তু মন মরা হয়ে থাকবে, একা থাকতে মন যাবে, মনের মধ্যে কোনো হাসি খুশি থাকবে না, কারোর সাথে কথা বলতেও মন যাবে না, একদম চুপচাপ। কেউ এসে কথা বললে বিরক্ত বা অসহ্য মনে হবে। স্বামী এবং স্ত্রী যদি থাকে বাড়িতে, তাহলে একে অপরের মধ্যে প্রতি কিন্তু সন্দেহ অনবরতই, কোথাও কিছু নেই তাও কিন্তু সন্দেহ হবে। তারপরে মারপিট, ঝগড়া, অশান্তি, ডিভোর্স, কোর্ট কেস কিনাই হয়ে যাবে, তিলকে তাল, কিন্তু কোথাও কিছু নেই, এটা ম্যাজিক কাজ করবে, হয়তো আপনারা বুঝতেও পারবেন না যে কেন হচ্ছে রে বাবা।
জীবনে কোর্ট কেস একবার এলেও কিন্তু খেতে হবে। এই জিনিসগুলো যদি বাড়িতে থাকে হবেই হবে, কিছু করার নেই। স্বামী এবং স্ত্রীর অবশ্যই যদি বাচ্চা যদি না হয় কারুকার, তাহলে অবশ্যই আপনারা বুঝবেন যে লক্ষণ এটাই, বাড়িতে কিন্তু বাচ্চা তারা হতে দেবে না। যদিও বাচ্চা আসে পেটে, তাহলে সেই বাচ্চা কিন্তু তারা মিসক্যারেজ করে দেবে, বারবার কিন্তু সেই বাচ্চা নষ্ট হবে। অনেক মানুষ আপনারা দেখে থাকবেন যে পাঁচটা ছটা হয়তো বাচ্চা নষ্ট হয়ে গেছে, তারপর তার হয়তো বাচ্চা হচ্ছে, তারপর তার বাচ্চা যদি হয় তাদের মনের মতো হবে না, এমন চেহারাটা তার বিশ্রী হবে। ঠিক আছে, এটা হচ্ছে লক্ষণ এই কালপুরুষ এবং রাঙাচণ্ডী বিষয় হাড়ির। আর মেয়েদের সাথে এরা কিন্তু যদি কোনো, হয়তো অনেক মেয়েরা আছে, হয়তো সেই মেয়েরা হয়তো কোনো বিয়ে করে এসছে শ্বশুর বাড়িতে, ওই বাড়িতে যদি ওই সকল জিনিস থাকে, সেক্ষেত্রে ওই সকল জিনিস কিন্তু সেই স্ত্রীর সাথে কিন্তু স্বামীর মতো আচরণ করবে। সে হয়তো দিনের বেলায় ঠিক আছে, রাত্রে হলেই সে স্বামীকে বেহুশ করে ফেলে রেখে দেবে, তার কোনো হুঁশ দিশাই থাকবে না ঘুমের, শুলো তো মরার মতো ঘুমিয়ে গেল, তারপর সেই জিনিস কিন্তু ঢুকে যাবে, এন্ট্রি করে যাবে। ঠিক সাড়ে এগারোটা কি সাড়ে বারোটা বাজবে রাত, তখন কিন্তু এই জিনিসগুলো এন্ট্রি করে, তার সাথে কাজ করবে এবং সে চলে যাবে। এই যে কাজ করে যাচ্ছে, শরীরটার প্রতি প্রচণ্ড এরা ধকল একটা সৃষ্টি করে, ব্যথা বেদনা এতটাই করবে, সকালবেলায় সেই মহিলাটা উঠতে মন যাবে না, মানে বিছানা ছেড়ে তার উঠতে মন যাবে না, শরীরটা একটা ম্যাজম্যাজ ভাব থাকবে, মনমরা হয়ে থাকবে। হয়তো যদি পরনে বসন থাকে তার পরনে বসনও সে খুঁজে পাবে না, এমন অবস্থা। সে হয়তো মনে মনে ভাববে যে এটা আমার স্বামীর কাজ, কিন্তু পরে হয়তো সে বুঝতে পারবে যেটা আমার কিন্তু স্বামীর কাজ নয়। তখন কিন্তু লোক লজ্জার ভয়ে সে কিন্তু মুখ খুলতে চাইবে না, চুপচাপ এ অনবরত হয়ে যাবে। যদিও স্বামীকে বলে তখন তো কবিরাজপাতি করতে শুরু করবে, কিন্তু কোনো কাজ হবে না। কবিরাজ কেন গেল দুদিন তিন দিন আবার সেই কি সেই, ঠিক আছে, এরকমই তো অবস্থা করে দেবে। আর এসব যদি মানুষের গায়ে থাকে তাহলে সেই মানুষ কিন্তু অন্ধকারে থাকতে বেশি মন যাবে, একা থাকবে, অন্ধকারে থাকবে এবং কাঁদতে মন যাবে তার। হয়তো এমন মনে হবে যে আমার এই বুকের ভিতরে হয়তো অনেক দিনের বহু বছরের পুরনো দুঃখ কষ্ট জ্বালা যন্ত্রণা জমা হয়ে আছে, আমি কাঁদি তাহলে বের হবে এবং আমি শান্তি পাবো, এরকম একটা কিন্তু হাবভাব অবশ্যই কিন্তু হবেই হবে। আর বাড়িতে যদি কোনো মানুষ মারা যায় তাহলে সেই বাড়িতে বাৎসরিক হতে না হতেই কিন্তু আবার দু তিনটে মানুষের মৃত্যু হয়ে যাবে, অকাল মৃত্যু হয়ে যাবে। হয়তো সেই মানুষগুলো দেখা গেল যে মরার হয়তো কোনো বয়সে হয়নি, কিন্তু তারা তা সত্ত্বেও তারা কিন্তু মারা যাচ্ছে, এই কারণ। আর মাথা এবং মন, এই যে আমাদের বৃশ্চিক রাশির মানুষের মাথায় যে ব্রেন যে কাজ করছে না, এর পেছনে কারণ কি? এই রাগাচণ্ডী বিষাড়ের কালপুরুষ কাজ করবে না, মেমোরিটাকে দিনকে দিন ওরা কী করছে, স্লো করে দিচ্ছে। আমরা কি ভাবছি শনি করছে, রাহু করছে, মোটেও ওদের কিছু কাজ নেই, ওরা যা করার প্রথমে করে দিয়ে পালিয়ে গেছে, ঠিক আছে। এই হচ্ছে ব্যাপার। আর শরীরে ছেলেদের ক্ষেত্রে যদি বীর্য অবশ্যই দু থেকে তিনবার হলেও তাকে বের করতে বাধ্য করে দেবে সারাদিনের ভিতরে। বীর্য কিছুতে তার শরীরের মধ্যে কন্ট্রোলে থাকবে না, বারবার কিন্তু বাইরে বেরোতে চাইবে, কারণ ওই জিনিসগুলো হচ্ছে খাবার হচ্ছে রক্ত, ঠিক আছে। ওরা কিন্তু ওই জিনিসটা খেয়ে দেয়, ঠিক আছে, ডিটেলস হয়তো আমি বলছি না। আর শরীরে শরীর সবসময় কিন্তু শুকিয়ে কাঠ হয়ে যাবে। তো ডাক্তারের কাছে নিয়ে যাবেন, ডাক্তার রোগ ধরতে পারবে না, ডাক্তার দেখবে আপনার প্রেশার মাপবে যে প্রেশার লো আছে, এবং ভিটামিন দেবে, দামি দামি ভিটামিন যে খান আপনার সব ঠিক হয়ে যাবে। ভিটামিন খাবেন আপনি, কিন্তু ভিটামিন খেলেও আপনার কোনো কাজে লাগবে না, সেই যেমন কি সেই তেমনই অবস্থা, ঠিক আছে। আর সব সময়ে সেই মানুষটা কিন্তু চান করবে না, সময়ে চান করবে না, সময়ে খাবে না, এবং রাত্রিতে তার কিন্তু যথেষ্ট পরিমাণে ঘুম আসবে না। ঘুম যদিও আসে ঘুম ভেঙে যাবে। ঘুমের মধ্যে মরা মানুষ, সাপের, ভূতের, প্রেতের সব সময় কিন্তু একটা দুঃস্বপ্ন অবশ্যই আসবে। হয়তো মাঝে মধ্যে ভয় পেয়ে সে বিছানা থেকে উঠেও পর্যন্ত যেতে পারে, এতটাই কিন্তু সমস্যা তৈরি করে দেয় এই জিনিসগুলো। মাঝে মধ্যে দেখতেও পাবে জিনিসগুলো যে আমার পেছনে ঘুরে বলছে বা আমার বাড়িতে জিনিসগুলো এসে ঘোরাফেরা করছে, সে কিন্তু মানুষটা অবশ্যই দেখতে পাবেই পাবেই, কারণ প্রত্যেকটি বৃশ্চিক রাশির জাতক এবং জাতিকারা অবশ্যই কিন্তু ভূত দেখেছে, ঠিক আছে। ওই কালপুরুষ রাঙাচণ্ডী বিষয় হাড়ি, অন্য কেউ কিন্তু নয়। আর যে ব্যক্তির গায়ে কিন্তু এই জিনিসটা থাকবে তার মুখের ভাষা অশুদ্ধ হয়ে যাবে, আজে বাজে ভাষা বলবে, এবং নিজের যে বাবা মা ভাই বোন আছে তাদের সঙ্গে সে এতটাই খারাপ আচরণ করবে যে ধারণার বাইরে। সে যদি একটু ভালো কথা বলে সে বেগুনের মতন তেলে বেগুনে জ্বলে উঠবে। এগুলো হচ্ছে লক্ষণ ওই জিনিসগুলোর, ঠিক আছে। আর ঘরে কিন্তু থাকতে তার মন চাইবে না। বাইরে বাইরে যদি সে মানুষটা থাকে তাহলে বাইরে থাকলে তার কিন্তু সবসময় একটা হাসি ফুর্তি ভাব থাকবে, কিন্তু বাড়িতে যখন সে চলে আসবে তার কিন্তু সে শান্তিটা থাকবে না, মনমরা হয়ে যাবে। সে বুঝতে পারবে যে আমার বাইরে থাকলে কিন্তু ভালো, বাইরে বাড়িতে এলে আমার তো সব সমস্যা হচ্ছে। এইগুলো হচ্ছে প্রথম প্রথম হচ্ছে কারণ বৃশ্চিক রাশির জাতক এবং জাতিকাদের যে প্রতিকার কাজ হচ্ছে না, এই কারণ। কারণ আমরা কি করি, শনি রাহু হয়তো ইউটিউব চ্যানেলে সার্চ করে দেখি শনি রাহু সাড়ে সাথে চলছে শনির, তখন কী করি আমরা প্রতিকার করতে শুরু করে দিই, পাথর পরে নিলাম, কবচ পরে নিলাম, কিছুই তো হচ্ছে না, আবার তো বেশি করে চাপ সৃষ্টি হচ্ছে। কারণ কি, যত আপনি প্রতিকার করার ভাববেন ওই জিনিসগুলো আরও বেশি আপনাকে চাপ সৃষ্টি করবে, এটা হচ্ছে ওদের লক্ষ্য। তার জন্য বলছি যে বারবার আমি কেন বলছি বৃশ্চিক রাশি জাতক জাতিকাদের যে বাড়িতে পঞ্চাঙ্গ শান্তি স্বস্তি যজ্ঞ অনুষ্ঠান করুন, কারণ দু হাজার বারো সাল থেকে আপনারা যে হারিয়েছেন আমি চাইনি আরও হারান, কারণ দু হাজার পঁচিশ সাল খুবই খারাপ সাল আসছে আপনাদের জন্য। শনি এবং রাহু সেই যোগ তৈরি করছে মীন রাশিতে, কিন্তু সাপিত যোগ, এটা বলা হয় প্রেত সাপ যোগ, প্রেত যোগ, সাপিত যোগ, ভূত প্রেত লাগার যোগ, অনেক কিছু নাম আছে এটার, শনি এবং রাহুর। ঠিক আছে, আপনারা অবশ্যই কিন্তু মন দিয়ে ভিডিওটা দেখবেন। আর বারবার বলছি শান্তি সস্তান যোগ্য অবশ্যই করুন। আর আমার সাথে যদি আপনাদের যোগাযোগ থাকে অবশ্যই আমি এই চ্যানেলে আজকে থেকে ফোন নাম্বার দিয়ে দিচ্ছি, আপনারা যোগাযোগ করবেন। আমার হাওড়া আন্দোলনে বসি প্রথমে বললাম, এই বলে এখানে আমি কিন্তু ভিডিওটি শেষ করছি। আপনাদের যদি ভালো লাগে অবশ্যই কমেন্ট বক্সে আমাকে জানাবেন, না লাগে তাও জানাবেন। জয় তারা।